আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোদের বাবা, বাহ। তাই ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পেছনে হাতগুলো কি হয়েছে? মা কালী কি বলেছে? হাত এরম ভাবে রাখতে বলেনি তো? আমরা এইভাবে কোনো উৎসব উদযাপন করি না বাঙালিরা, আমরা মন খুলে উদযাপন করি। তো হাতগুলো একটু ওপরে উঠুক, তালে তালে পড়ুক হাততালিটা, হ্যাঁ? তাই পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ঝোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা ভোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এসে লুচি ভেজেছি। এবার পরের লাইনটা কে বলবে? আর একটু জোরে জোরে, তোমার বিয়ে হয়নি তো, আরো জোরে বলো। যাদের হয়েছে তারা কাঁদছে, আমাদের হয়নি, আমরা কাঁদবো না, জোরে বলো। ওরে বাপরে, ফাটিয়ে দিয়েছে। গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোদের বাবা, তাই ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়ার ডিব্বাটা।